অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতের মৃত্যু সোনাবাড়িঘাটে উত্তেজনা ভাঙচুর অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতের মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হল সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে উত্তেজিত জনতা শিলচর সোনায় পূর্ত সড়ক অবরোধ করে ক্ষুব্ধ জনতা ভাঙচুর করেন একশো আট মৃত্যুঞ্জয় গাড়িও জরিনার ভাই রয়্যাল লস্কর শুক্রবার সকাল ছটা নাগাদ সোনাবাড়িঘাট তৃতীয় খঞ্জের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন ঘণ্টাখানিক পর জরিনা এক কন্যা সন্তানের জন্ম দেয় এরপর মা ও শিশু মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্তক্ষরণে অবস্থা সঙ্গীন হলে সকাল এগারোটা নাগাদ জিএনএম ও চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন এরপর জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে পাননি হাসপাতালে দাঁড়িয়ে থাকা এক আট মৃত্যুঞ্জয়ের কথা বললে কর্তৃপক্ষ খারাপ জানায় এরপর মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আড়াই ঘন্টা লাগবে বলে জানানো হয় এতে খেপে যান তারা অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয়র মারুতি কার নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন জরিনার ভাই রায়েল জানান মেডিকেলে পৌঁছানোর পর প্রায় আড়াই ঘন্টা তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে দাঁড় করিয়ে রাখেন পরবর্তীতে ঘুঙ্গুর পুলিশকে এ বিষয়টি জানালে পুলিশ সোনাই এসডিএম এর সঙ্গে যোগাযোগ করলে চরিনাকে মেডিকেলে ভর্তি করানো হয় ভর্তির প্রায় আধ ঘন্টা পর তিনি মৃত্যুর করলে ঢলে পড়েন এরপর বিকেল চারটে নাগাদ মৃতদেহ যখন নিয়ে বাড়ি পৌঁছানোর সময় হাসপাতালের সামনে পৌঁছলে খেপে যান চুরিনার আত্মীয়রা এরপর হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্সের ওপর হামলা চালান এর মধ্যে স্থানীয় পরিজন পৌঁছলে অন্য মাত্রায় পৌঁছে যায় বিষয়টি উত্তেজিত হয়ে পড়েন তারা পাশাপাশি সোনাই সড়কের ওপর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেন পরবর্তীতে প্রশাসনিক হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় সড়ক ব্যুরো রিপোর্ট নিউজ অবিকল

আমরা আজকে ডিস্ট্রিক্ট্রেশন আমরা ধন্যবাদ জানাই জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন হেডকোয়ার্টার সারাইজই এবং আমাৰ চাৰ্কেল অফিচাৰ ছাৰ এ ডি চি ছাৰ আহিম আমাৰ সদৰ পুলিচ কাছাৰৰ বিভিন্ন থানা থাকে আমাৰ পুলিচ আইচোন সবাইকে আমি ধন্যবাদ জনাই আমাৰ সোনাবাৰিকাৰ জিপিৰ আমি এই প্ৰাক্তন প্ৰতনিধি আৰু আমি এই হস্পিটেলত এজন গভৰ্নিং কমিটিৰ মেম্বাৰ হিচাপে আমি এইখনে প্ৰশাসনৰ লোকে একমত যদি এইখনে কিয় দোষী হয় ছাৰে কৈছোঁ উপযুক্ত ব্যৱস্থা নাও হৈ আমিও এইখনে মানে দাবী ৰাখিয়াৰ

বন্ধ কৰিছো বিকালে এটা এফ আই আৰ পুলিচে তদন্ত আৰম্ভ কৰিব